বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। এমপি প্রার্থী মাস্টার রুহুল আমিন স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন।
ভাইজান
মাস্টার লুৎফুর রহমান স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাইজান প্রচারপত্র।
লক্ষ্মীপুর দুই আসনের এমপি প্রার্থী মাস্টার রুহুল আমিন স্যারের সালাম নিন, পাল্লা মার্কায় ভোট দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
হ্যালো,
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ,
জামাত ইসলামের একটাই আমাদের অভিযান চলছে তো
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ওস্তাদ, এটা পরে দেখবেন
মাস্টার রুহুল আমিন স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন।
জামাত ইসলামের পক্ষ থেকে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
ভাইজান এই অ্যাড রেখে দেন, বাড়ি যেয়ে বাবিরে কোন পড়তে।
আব্বুরে কোন স্যার।
দেখি দেখি,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ।
না না খোলা না, ধরো না।
মাস্টার রুহুল আমিন স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন। মাস্টার লুৎফুর রহমান স্যারের সালাম নিন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আচ্ছা, আমার প্রিয় মিন্টু ভাই, এর হাতে রাখেন, বড় করতে করবেন দোকানদার।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন। জামাত ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আট নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী লুৎফুর রহমান স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন। মাস্টার রুহুল আমিন স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন। এমপি পদপ্রার্থী মাস্টার রুহুল আমিন স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন।
ভাইয়া ভালো আছেন? যদি দিন দিন অনার্স ঘটনা কি
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
একটু পরে দেখেন
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ।
আমাদের সারা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। ঠিক আছে নি?
ধন্যবাদ সবাই মিলে একটা
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। সৎ লোকের আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
একটু পরে দেখেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ।
এই জামাত ইসলামীর পক্ষ থেকে ভোটের গুরুত্ব।
আরিফ ভাইয়ের সালাম নিন।
দাঁড়ান,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মাস্টার রুহুল আমিন স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন।
চলবে চলবে।
লুৎফুর রহমান স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন। দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন।
জামাত-শিবির জনতা,
জামাত-শিবির জনতা গড়ে তোলো একতা, জামাত-শিবির জনতা গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা, জামাত-শিবির জনতা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন। জামাত-শিবির জনতা গড়ে তোলো একতা। মাস্টার রুহুল আমিন স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন। মাস্টার লুৎফুর রহমান স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ।
জামাত-শিবির জনতা, গড়ে তোলো একতা। জামাত-শিবির জনতা, গড়ে তোলো একতা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন।
রুহুল আমিন স্যারের সালাম নেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী স্যার রুহুল আমিন স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন। রুহুল আমিন স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন। জামাত শিবিরের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আর জামাত ইসলামের ভোটটা দিবেন সবাই।
বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। মাস্টার রুহুল আমিন স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন। মাস্টার লুৎফুর রহমান স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন।
দোকানদার একটু পরে দেখবে।
মিরপুর দুই আসনে মাস্টার রুহুল আমিন স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন। ইউনিয়ন চেয়ারম্যান মাস্টার লুৎফুর রহমান স্যারের সালাম নিন,
ধরেন
হ্যাঁ পড়িও।
দাঁড়িয়ে পাল্লা মার্কায়
হ্যাঁ,
ভালো আছেন, পরে
ভোট দিন।
আর জামাত ইসলামের পক্ষ থেকে দাওয়াত রইল।
দেখেন স্যার।
জামাত-শিবির জনতা, গড়ে তোলো একতা।
না না না, সমস্যা নেই, দুই পাশ তো কভার করতে হবে।
জামাত শিবির জনতা, গড়ে তোলো একতা। বাংলাদেশ ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। জামাত ইসলামীর ভোটের ইয়েটা।
আসসালামু আলাইকুম। যে একটু দেখেন, দোয়া রাখেন যে
আচ্ছা,
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত ইসলামীর সালাম নিন, পাল্লা মার্কায় ভোট দিন।
আসসালামু আলাইকুম।
লুৎফুর স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন।
দিয়ে দেন। সালাম আলাইকুম।
না লাগবে না, না এত দিতে পারবেন না,
স্যারের সালাম নিন। জনতা ঘরে তোলো একতা।
সম্ভাব্য মেম্বার প্রার্থী ভাই দাঁড়িপাল্লা।
না না
জামাত শিবির জনতা, গড়ে তোলো একতা।
সালাম আলাইকুম।
বাংলাদেশ জামাত ইসলামী মার্কায় ভোট দিন।
না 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 না,
মাস্টার রুহুল আমিন স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন। মাস্টার লুৎফুর রহমান স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন।
তুমি ওর সাথে হাঁটো, ওর সাথে, ওর সাথে হাঁটো, একসাথে। ওর হাঁটতে পারো না, বুঝছো তো?
যে একটু পড়বি হ্যাঁ। আর জামাত ইসলামের পক্ষ থেকে সবার দোয়া রইল।
হ্যাঁ, দিয়ে তুমি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামীর সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন।
প্রিয় দোকানদার, সবার উদ্দেশ্যে চিঠি।
ঘরে তোলো একতা। মাস্টার রুহুল আমিন স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন।
সালাম আলাইকুম স্যার, ভালো আছেন?
মাস্টার লুৎফুর রহমান স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন।
কেমন আছেন?
ধরেন বাসা পড়েন
দুই আসনের এমপি প্রার্থী রুহুল আমিন স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দিন।
ভালো আছেন
পড়েন। হ্যাঁ,
দক্ষিণ চরবংশী আলহাবাদ ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী লুৎফুর রহমান স্যারের সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায়।
ভাইজান? কেমন আছেন? ভালো আছো?
সালাম আলাইকুম, ভালো আছেন?
জামাত ইসলামের পক্ষ থেকে
দোয়া করেন যে।
জামাত ইসলামীর সালাম নিন, দাঁড়িয়ে পাল্লা মার্কায় জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
দোকানদার ভাই, আসসালামু আলাইকুম সবাই। এটা পড়বেন
সালাম আলাইকুম। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যে দোয়া রাখেন।
দোকানদার।
চাই, সৎ চাই, শাসন চাই।
আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই,
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
সালাম আলাইকুম, ভালো আছেন সবাই?
নারায়ে
দোয়া রাখেন, জামাত ইসলামের পক্ষ থেকে আসছি।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই, সৎ শাসন চাই।
ভাইজান,
এটা একটু
বাংলাদেশ
বাজি জামাত ইসলামের পক্ষ থেকে।
সালাম আলাইকুম, একটু পড়েন যে।
নারায়ে আল্লাহু আকবার।
হ্যাঁ, ভালো আছেন?
ইনশাআল্লাহ আমরা সাথে।
হ্যাঁ সোহেদ ভাই, এই এই সবাই সব দোকানদারে দিবেন, সব দোকানদারে।
রেট লাগে তো, রেট লাগে তোমার না, সাউন্ড আমারটা ক্লিয়ার
হ্যাঁ, সবাই সব দোকানদার দেখবেন। সুমন আসো, সুমন তোর কাকা জামাত ইসলামের পক্ষ থেকে।
আস্তে আস্তে